বানাতে বলেছি।
সবাই দূরে হট। ওইটুকুটা হলেও অসুবিধা নেই। দেখবি দেখ, ছবি তুলছি। একটুখানি দাঁড়ান, একটুখানি দাঁড়া, একটুখানি দাঁড়ান, একটুখানি।
হাত ধরলেই হয়ে গেল।
কাটো, একটু কাটো।
একটু আগে ওখানে খাইয়ে দিই।
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, একটুখানি দাঁড়া। আর একটু ধরো তো, ওদিকে দেখো সবাই একটুখানি।
একটু সরো তো। এই যে ঠিক আছে,
দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ ওদিকে কাকা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
দাঁড়া একটুখানি দাঁড়া,
ঠিক আছে,
দাঁড়া একটুখানি।
অনেক সময় হয়ে গেল।
হ্যাঁ
যদি মুখটা একটু ওইদিকে করেন তাহলে কি বুঝতে বুঝে যাবে।
এই সুরজিৎ, এই দুজন মিলে একসঙ্গে সুরজিৎকে খাও।
একটু গালে লাগিয়ে দেন, একটু সুরজিতের গালে লাগাও একটুখানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসো আসো, এই যে জন্মদিন। হ্যাঁ
ওর খাওয়া হয়ে গেছে, ওর হয়ে গেছে, ওর হয়ে গেছে, এর হলো একবার।
আচ্ছা খাক, আর একবার খাক। আর আর আমি একটু খাওয়াই, মিঠুন দা তখন খাওয়াতে পারিনি। আসো, খাওয়াতে হবে না এমনি।
হ্যাঁ, এবার সুরজিৎ মুখে দাও।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
ইয়েগুলো ইয়ে রাখে, ওই জলের বোতলগুলো দেন রে।
বলো দাদা।
মজাফর দা তুমি এখানে একটু আসো, তুমি থাকবা। আর ওই আমাদের এই স্কুলের দুই তিনজন টিচার তারা থাকুক, তারা তারা থেকে না একটু বসবে, তাহলে আমরা নেতাটি দিয়ে দিলে সবার আমাদের নেতৃত্বে নেতাটি দিয়ে দিলে তারপরে আমরা হটে যাবো, তারপরে তোমরা দিয়ে দিবা সবাই। এই যে জলের বোতল। অনেক বড় হও, ভালো করে পড়াশোনা করো। হ্যাঁ ঠিক আছে। আর একজন আসুন। সাত তারিখ আমাদের প্রিয় নেতা, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের জনপ্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জির শুভ জন্মদিন উপলক্ষে আমরা সকল তৃণমূল কর্মীরা আজকের এই দিনটিকে উৎসবের মতো করে পালন করি প্রতিবার। সেইভাবেই আজও সাত তারিখ আজ গাজোল রেল স্টেশন সংলগ্ন এলাকায় কে এম বয়েজ একাডেমি স্কুলে আমরা এই আজকে এক কর্মসূচি নিয়েছিলাম। এইখানে অভিষেক ব্যানার্জির জন্মদিন উপলক্ষে আমরা কেক কাটিয়ে ছাত্রদেরকে নিয়ে, প্রায় আড়াইশো শতাধিক ছাত্রদেরকে নিয়ে তাদের মুখে কেক তুলে দিয়ে এবং তার সাথে সাথে অভিষেক ব্যানার্জির ছবিতে কেক খাইয়ে আজকের এই জন্মদিন সফল ও শুভ কামনা করে সকলে একসাথে এই কর্মসূচিটি পালন করলাম এবং তার সাথে সাথে আমরা যে জানি আমাদের নেতা, প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি আগামীর কাণ্ডারি, যুব ছাত্রদের অনুপ্রেরণা, সেই সূত্রে সেইভাবেই আমরা ওনার আদেশ, ওনার দেখানো পথকে মেনে ছাত্রদেরকে নিয়ে আজকে এই দিনটিকে উৎসবের মতো করে পালন করে এবং তাদের সেই ছাত্রদের হাতে কিছু লেখাপড়ার সামগ্রী তুলে দিলাম এবং মিষ্টি প্যাকেট ও জলের বোতল তাদের হাতে দিয়ে তাদেরকে আগামীর পথ যাতে তাদের আরও সুন্দর হয়, সফলভাবে তারাও এই সমাজে প্রতিষ্ঠিত হতে পারে, সেই বার্তা তাদের কাছে প্রদান করলাম এবং সকলে মিলে একসাথে অভিষেক ব্যানার্জির জন্মদিন উৎসবটি পালন করলাম।
ওর নাম কি বটে?
আমার নাম সুরজিৎ সাহা, সভাপতি গাজোল ব্লক তৃণমূল যুব কংগ্রেস। ঠিক আছে।